ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। ওই শিক্ষার্থীর নাম জাকারিয়া বিন হক। বৃহস্পতিবার ওই শিক্ষার্থী আত্মহত্যা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর AKM Golam Rabbani. তিনি গণমাধ্যমকে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের সাবেক শিক্ষার্থী জাকারিয়ার আত্মহত্যার খবর শুনেছি। সে বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল ডিবেটিং ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল। আমরা জাকারিয়ার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। তিনি আরও বলেন, গত 2 দিনে আমরা আমাদের দুইজন শিক্ষার্থীকে হারিয়েছি। বিষয়টি খুবই মর্মান্তিক। শিক্ষার্থীরা কেন এ ধরনের পথ বেছে নিচ্ছেন সেটি আমাদের বোধগম্য হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষার্থী জাকারিয়া বিন হক আমরা তাদেরকে সেজন্য আহ্বান জানাচ্ছি।
আর কোনো শিক্ষার্থী যেন এমন পদক্ষেপ না নেয়, ঠিক কী কারণে আত্মহত্যা করেছেন সে
বিষয়ে কেউই কোনো কিছু নিশ্চিত করতে পারেনি। তবে তার আত্মহত্যার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন পোস্ট করছেন তার বন্ধু ও ছোট ভাইয়েরা। বিশ্ববিদ্যালয় জীবনে অত্যন্ত প্রফুল্ল এবং সব বিষয়ে সর্বাগ্রে অগ্রসরমান এই শিক্ষার্থীর মৃত্যু মেনে নিতে পারছে না কেউই। তার বিভিন্ন সময়ের ছবি পোস্ট করে অনেকে বলছেন যে এমন মৃত্যু কোনোভাবেই মানা যায় না।